নোহা ধীর পায়ে এগিয়ে যায় রাফির কেমন ব্যবহার হবে এটা ভেবে এক অজানা ভয় খামচে ধরেছে অন্ধকারে জ্বলন্ত লাল বিন্দু উঠানামা করে জানান দিচ্ছে প্রিয় পুরুষ তার পুরো ঠোঁট সিগারেটে পোড়াতে ব্যস্ত নোহা বারান্দায় পা রাখতেই রাতের শান্ত হাওয়া শরীর ছুঁয়ে গেল আকাশের দিকে তাকিয়ে মনে হলো আজকে চাঁদের আলো খুব কম আলোর পথে মেঘেরা বাধা দিচ্ছে আশেপাশে গুটি কয়েক তারা জলমল করছে বুকে হাত দিয়ে সাহস সঞ্চার করে রাফির এক হাত দূরে দাঁড়ালো গোপনে নিজেকে শান্ত করার চেষ্টা করলো আমতা আমতা করে কিছু বলার জন্য মুখ খোলার আগেই রাফি বললো নোহা আমি আজকে যা বলবো মন দিয়ে শুনবি আচমকা রাফির কথা শুনে নোহা চোখ বড় করে তাকালো সে ভেবেছিল তার উপস্থিতি রাফি টের পাইনি গম্ভীর কণ্ঠে আবার বলল তুই যেটা চাস সেটা কখনোই সম্ভব না এটুকু কথা শুনেই নোহার চোখে জ্বলন টের পেলো আবারও আগের বিচ্ছেদ আহ এই যন্ত্রণা কি শেষ হবার নয় নোহা কাপা গলায় বলল কাল রাতে রাফি বাকিটা শুনলো না তার আগেই বলল কাল রাতের সব ভুলে যাবি নোহা ফুসে উঠে বলল নোহা ফুসে উঠে বলল ভুলে যাবি চাবি বললে কি ভুলা যাবে রাফি হাতের আধা খাওয়া সিগারেট দূরে ছুড়ে ফেলে দেয় তারপর নোহার দিকে ফিরে নরম গলায় বলে নোহা সব কিছুতেই জেদ ভালো না নোহা গলা ধরে আসে আপনি আমার জেদ না আমি আপনাকে খুব ভালোবাসি রাফি বলল আমি জানি নোহা এবার ফুপিয়ে কেঁদে দিল জানলে কেন এত দূরে সরেন কেন আমাকে কাছে টানেন না রাফি দেয়ালে হেলান দিয়ে দাঁড়ায় বুকে দুহাত হাত করে বলে কাছে না টানার কারণ হলো আমি তোকে ভালোই বাসি না নোহার বুক মুচড়ে ওঠে চোখ দিয়ে নন্তা পানি নিচে নেমে যায় ডান হাতের উল্টো পিঠ দিয়ে চোখ চোখের পানি মুছে দাঁতে দাঁত চেপে বলে ওঠে আপনি আমাকে ভালোবাসেন নোহার কান্না আর রাফির সহ্য হয় না তাই সাথে সাথেই বলে হ্যাঁ ভালোবাসি খুব ভালোবাসি নোহার অন্তর কেঁপে ওঠে সজ্ঞানে থাকা অবস্থায় রাফি স্বীকার করেছে ভালোবাসে ভেতরের আনন্দ চাপা দিয়ে মুখে বলল তাহলে এত দূরে সরান কেন আমাকে রাফি আকাশের দিকে তাকালো দীর্ঘশ্বাস গোপন করে বলল কারণ আছে টানার কোনো অধিকার আমার নেই নোহা দ্রুত রাফির খুব নিকটে আসে আকুল কণ্ঠে বলে কেন রাফি আমি কি এমন অপরাধ করলাম যে আমাকে দূরে রেখে দিয়েছেন রাফি চোখ বন্ধ করে নাই নোহা যতবার তাকে রাফি বলে ডাকে বুকের কোথাও খুব সুখের ব্যথা হয় কিন্তু এই সুখ পাখিটাকেই রাফি ধরে রাখতে পারবে না চোখ বন্ধ করেই বলে নোহা তুই আমাকে ছাড়াও ভালো থাকবি নোহা এবার শব্দ করে কেঁদে ফেলে ফুপিয়ে বলে মরে যাব রাফি অসহায় চোখে নোহাকে দেখে তারপর বলতে শুরু করে নোহা আমি যখন ছোট তখন আব্বু আমু মারা যায় দাদা দাদি বেঁচে থাকার পরেও তোর আব্বু আমুই আমাকে নিজেদের বুকে টেন নেয় কখনো বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি সব চাহিদা খুব আপন দিয়েছে। নিজের ছেলে চাইতে আমাকে বেশি বিশ্বাস করে এখনো তুই যদি আমার সাথে থাকিস তারা নিশ্চিন্তে থাকে কারণ আমার কাছে তারা তোকে চোখ বন্ধ করে রেখে যেতে পারে জানে আমি তোর ভাই হই ছোটবেলা থেকেই দেখেছি চাচু কাজিন রিলেটেড বিষয়গুলো পছন্দ করে না তাদের খারাপ অসভ্য বাবা মায়ের অবাধ্য সন্তান বলে আখ্যা দেয় তাও আমার অবুজ মন তোর পাগলামের কাছে হেরে গেল কখন যে তোর মাঝে আটকে গেল টের পেলাম না কিন্তু আমার হাত পা বাধা চাচুর সাথে কখনোই বেমানি করতে পারবো না ওনার বিশ্বাস আমি কখনোই ভেঙে যেতে দেব না এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন গাইস ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পি এস জি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুপ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান বাবার স্নেহ নিয়ে লালন করেছে আমি তাকে কি করে কষ্ট দিই বল এতটা স্বার্থপর কি করে হই বল বলতে বলতে রাফি নিঃশব্দে কাঁদে রাতের আধার বলে নোহা দেখতে পায় না কিন্তু নোহা ঝাপিয়ে রাফির বুকে আসে দুহাত দিয়ে যতটা সম্ভব আঁকড়ে ধরে কান্না জড়িত গলায় বলে এই কারণে আমাকে এত কষ্ট দিচ্ছেন আপনি রাফি দিয়ে নোহার মুখ তার দিকে করে খুব কাছে হওয়ায় নোহা দেখে রাফির গালে পানির সরু স্রোত নোহা হাউমা করে কেঁদে বলে আমি কোনো সমাজ সংসার চাই না আমি আপনাকে চাই আপনাকে এক আকাশ ভালোবাসা দিতে চাই প্লিজ তারপর থেমে আবার বলে কেন আমাকে কষ্ট দিচ্ছেন আর কেনই বা নিজে কষ্ট পাচ্ছেন আমাকে ভালোবেসে দিন না রাফি রাফি হাসার চেষ্টা করে গলায় বলে সম্ভব না তো নোহা ছটফট করে বলল সব সম্ভব আমি আব্বুকে বুঝিয়ে বললেই আব্বু মেনে নেবে রাফি মুখ নোহার চেপে বলে খবরদার চাচুকে কিচ্ছু বলবি না চাচু কষ্ট পাবে নোহা কেঁপে ওঠে তার রাফি তাকে খুব ভালোবাসে এটা জানার পরেও সে কিভাবে দূরে সরে যায় কাতর গলায় ডাকলো রাফির বুকটা টন টন করে নিজের সুখের কথা জানান দিতে ভুললো না চোখ বন্ধ করেই জবাব দিল হুম আমি বাবাকে ম্যানেজ করে নেব। রাফি বলল, পারবি না নোহা নোহা বলল পারবো আব্বু আমাকে খুব ভালোবাসে আমার সব ইচ্ছা আব্বু পূরণ করে দেয় রাফি খুব নমনীয়ভাবে বলে কাউকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব না তো তুইও পারবি নোহা রেগে যায় চিৎকার করে বলে আমি মরে গেলে আপনার শান্তি তাই না আচ্ছা এখনই মরে যাব আপনার আর কোনো প্যারা নাই চিল এটা বলেই নোহা বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় রাফি খপ করে হাত ধরে বলে এভাবে চিল্লাচ্ছিস কেন সবাই শুনবে তো নোহা ঠোঁট ফুলিয়ে কাঁদে রাফি আপনি ছাড়া অন্য কাউকে আমি কখনোই মানতে পারবো না রাফি অপলক নোহাকে দেখে তারও তো ইচ্ছা করে নোহার ভালোবাসায় হারিয়ে যেতে কিন্তু চাচ্চু নোহা অনুরোধের সুরে হাত জোর করে বলল প্লিজ আমাকে একটা চান্স দিন প্লিজ রাফি নিজের সাথে হেরে যায় মনের যুক্তির দ্বারে তার যুক্তি খুবই নড়ে বড়ে ঠোঁট কামড়ে হাসে এই চান্স যদি কাজে লাগাতে না পারেন তাহলে কি শাস্তি নেবেন আপনি যা বলবেন তাই হবে শিওর তো হ্যাঁ রাফি আকাশের দিকে ফিরে বলে আচ্ছা নোহা ঘুরে গিয়ে রাফির সামনে দাঁড়ায় কি আচ্ছা তুই যা বললি নোহা আনন্দে কেটে দেয় সত্যি হ্যাঁ খুব ভালোবাসবেন তো রাফি কিছু বলল না সে চাইছিল আজকে নোহাকে একেবারে দূরে সরাবে কিন্তু কি হলো নোহা আরো আষ্টে পৃষ্ঠে মেখে গেল নোহার চোখের ঝিলমিল আনন্দ তার চোখে পড়ছে কাজটা কি ঠিক হলো, তারপর গম্ভীর গলায় বললো কিন্তু শর্ত আছে নোহা চুপসে বলল আবার কি শর্ত চাচুকে না মানাতে পারলে অথবা এমন পরিস্থিতি আসলে আমরা ভুলে যাব যে একে অপরকে চাই নোহা আর কিছু শুনতে চায় না রাফি তাকে এখন থেকে ভালোবাসবে এটাই অনেক এসব শর্ত ফর্ত বাদ তাও মাথা নেড়ে বলে রাজি রাফি আর কিছু না বলে আবার অন্ধকারে চোখ রাখে নোহা কিছুক্ষণ চুপ থেকে বললো আমি তোর থেকে কত বড় নোহা কাঁচু করে বলল বেশি না মাত্র নোহা মাথা নেড়ে বলল হ্যাঁ আর কয়ে বছর পরেই বুড়ো হয়ে যাব তখন চাঁদের আলোপথ থেকে মেঘ সরে পৃথিবীর বউকে জ্যোৎস্না আসতে দেয় সেই আলোতে নোহা লজ্জা পায় ফিসফিস করে বললো এই বুড়োটাকেই ভালোবাসবো রাফি নেশা নেশা চোখে দেখে এই মেয়েটার সামনেই তার শক্ত খোলস নরম হয়ে যায় নিজেকে সামলানোর চেষ্টা করলেও কোথাও খাত থেকে যায় নোহা রাফির চোখের দিকে তাকাতেই পারছে না আজকেই প্রথম নোহা রাফির চোখের ভাষা বুঝলো কাপা গলায় বলল আপনাকে একটু জড়িয়ে ধরি নোহার কথা শুনে রাফির শব্দ করে হেসে দিল কবে থেকে অনুমতি নেওয়া শুরু করলি নোহা হাসলো না চোখ পিটপিট করে বলল সম্মতির ভালোবাসে প্রথম ছোঁয়ার অনুমতি চাই রাফি আটকে গেল এমন আবদার উপেক্ষা করার সাধ্যিকার রাফিও পারল না নোহাকে কিছু না বলে দু হাতে কাছে রাখলো নোহা লক্ষ্মী বিড়ালের মতো গুটি মেরে বুকে মাথা রাখলো রাফির চোখ বন্ধ করে নোহার স্পর্শ নিল রাফির চোখ বন্ধ করে নোহার স্পর্শ নিল কাঁপা হাতে নোহার পিঠে হাত রাখলো রাফি হাত রাখার সাথে সাথেই নোহা যেন কেঁপে ওঠে রাফি ব্যস্ত হয়ে হাত সরাতে চাইলে নোহা করুণ গলায় বলল অনেক বছরের তৃষ্ণা রাফি আহ কি মোহনীয় আবদার এমন পাগল করা কথা শুনে রাফির সারা শরীর ঠান্ডা হয়ে গেল শরীরের হরমোন জেগে উঠে তাকে রমণের বিষ বানে ঠেলে দিল জ্ঞানে থাকা অবস্থায় এই প্রথম রাফি নোয়াকে খুব শক্ত করে বুকের খাঁচায় চুলের ভাজে নোহা রাফির স্পর্শে পাগল হয়ে গেল বুকে খেয়ে বলল পারবো আর আপনি দিবেন। রাফির বুকে সুখের বাতাস বইল মনে হলো আজকে কিছু পূর্ণ হলো যার সুখ বুকের পাখি সইতে পারছে না উত্তেজনায় ছটফট করছে নোহাকে বুক থেকে আঁকড়ে তুলে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালো ফিসফিস করে বললো আমি কিন্তু ভীষণ খারাপ নোহা কিছু না বলে লাজু খেসে আবারও রাফির বুকে মাথা রেখে বুঝলো রাফির হৃদস্পন্দন বেড়ে গেছে কয়েক গুণ নোহা খিচে চোখ বন্ধ করে নিল এই সুখের অপেক্ষায় কত প্রহর কেটেছে অবশেষে সেই ক্ষণ সেই প্রিয় পুরুষ নিশির হঠাৎ করে প্রচন্ড পেট ব্যথা ব্যথায় পাগলের মতো কাঁদছে সবাই তড়ি ঘরে করে হসপিটালে নিয়ে গেল শিহাব অফিসে ছিল খবর পেয়ে ছুটে গেল গিয়ে দেখলো সাদা কাপড়ের চাদরের নিচে নিশিকে সাদা বেডে শুয়ে রেখেছে হাতের কাছে স্যালাইন অল্প করে শরীরে প্রবেশ করছে নিশিকে এই অবস্থায় দেখে শিহাবের আত্মা সুখে যায়। তখনই নাহার রিপোর্ট হাতে ছুটে এলেন দেখে ভরসা পেলেন রিপোর্ট শিহাবের হাতে দিয়ে বলল বাবা তুই ডাক্তারের কাছে যা গিয়ে দেখ কি বলে আমি যাব না আমার হাত পা কাঁপছে সিহাব দেরি না করে ডাক্তারের কেবিনে ঢোকে এরপর ডাক্তার যা বলে তার জন্য মোটেও প্রস্তুত ছিল না চোখের কমবে পানির অস্তিত্ব টের পায় নিশির শারীরিক সমস্যাটা সহজ করে ডাক্তারের ভাষায় বললে জরায়ুতে টিউমার অনেকদিন আগেই এটা বাসা বেঁধেছে এতদিন ডালপালা মেলে বিস্তার জায়গা দখল করে বসে আছে এতদিন পেট ব্যথা হলে বুঝতো পিরিয়ড হচ্ছে বা হবে সেজন্য বুঝি ব্যথা কিন্তু খোনাক্ষরেও টের পায়নি কিসের ব্যথা ডাক্তার শিয়াবকে বিস্তারিত বুঝিয়ে বলেছে নিশি অবিবাহিত এই মুহূর্তে অপারেশন সম্ভব না অপারেশনের পরে বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি তাই নিশির পরিবারের উপরেই সিদ্ধান্ত দিল শিহাব কি বলবে মাথায় আসছে না ছলছল চোখ নিয়ে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকে তার নিশির যে বাচ্চা খুব প্রিয় মোবাইলে কথা বলার সময় কয়েকবারই বাচ্চার নাম ঠিক করেছে সিহাব ও নিশির বাচ্চা হেসে বললো শিহাব সাহেব একটা কথা জিজ্ঞেস করি সিহাব জিজ্ঞাসু দৃষ্টিতে ডাক্তারের দিকে তাকায় নিশি কি আপনার বিশেষ কেউ সিহাব মুখের লালা দিয়ে গলা ভিজায় মাথা নাড়িয়ে বললো হ্যাঁ খুব ডাক্তার আগের মতোই বললেন আরেকটা উপায় আছে বিয়ের পরে একবার কনসিভ করার পরে যখন ডেলিভারি হবে তখন টিউমারের অপারেশনটাও করে ফেলা সম্ভব এতে করে কিছুটা ঝুঁকি থাকে কিন্তু একটা বেবি পাবে সব মেয়েরই তো মাতৃত্বের স্বাদ পাওয়ার ইচ্ছা থাকে আপনারা চাইলে সব সম্ভব আর যদি চান বিয়ের আগেই অপারেশন করাবেন তাহলেও আমাদের আপত্তি নেই আমি শুধু আপনাকে পথ দেখালাম সিহাব সব বুঝে শুনে ডাক্তারের কেবিন থেকে বিয়ে হলো ইতিমধ্যে নিশীন নানাবাড়ির সবাই হসপিটালে চলে এসেছে সিহাব সবাইকে প্রথম থেকে বুঝিয়ে বলল নাহার খুব ভেঙে পড়লেন তার এমন চাঁদের মতো ফুটফুটে মেয়ের এমন দুর্ভাগ্য কেন হল সবাই যখন নাহারকে সান্ত্বনা দিচ্ছিল তখন নিশি কেবিনে শুয়ে চোখের পানি ফেলছিল তার জ্ঞান ফিরেছে কিছুক্ষণ আগেই দরজার পাশে শিয়াবের কণ্ঠ শুনে মনোযোগ দিয়ে বুঝল তার মিঠি নামের সোনাবাখি দুনিয়াতে আসার সম্ভাবনা খুব কম সেদিনও নিশি শিয়াবকে বলেছিল প্রথম মেয়ে হলে নাম হবে মিঠি শিয়াব হেসে সাই দিয়েছিল নিশি দুহাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠে তার কান্না শুনে সবাই কেবিনে আসে শুধু একজন ছাড়া সিহাব করিডরে পা ফেলে শেষ মাথায় গিয়ে দাঁড়ায় নিশির কান্না তার সহ্য হবে না সবার সামনেই যে কোনো কিছু করে ফেলতে পারে পরিস্থিতি যেমনই হোক নিশিকে সিহাব আগলে রাখবে চোখ বন্ধ করে বুঝলো কারো উপস্থিতি পাশে তাকিয়ে রাফিকে দেখলো রাফি বুঝতে পারলো সিহাবের মনের অবস্থা তুই শক্ত থাকিস শিহাব নিশি ছোট মানুষ আগলে না রাখলে কিভাবে হবে বল প্রিয় বন্ধুর কথা শুনে সিহাব আবেগপ্রবণ হয়ে উঠল কেন এত নিষ্ঠুর পরিস্থিতি দাঁড়ালো রাফি হাত নিয়ে এত ঘাবড়ে যাস না তো সবাই পরামর্শ করে ঠিক করা হলো আপাতত নিশির ব্যথা কমানোর ওষুধ দেওয়া হবে ওষুধপত্র নিয়ে নিশিকে রিলিজ দেওয়া হলো এক মুহূর্তের জন্য সিহাব নিশির দিকে তাকায়নি কিন্তু নিশি কাতর নয়নে বারবার সিহাবের দিকে তাকিয়েছে দুজনেই জমে হয়ে আছে দুজনের আচরণ নাহারের চোখে আটকালো কিন্তু এত কিছু না ভেবে নিশিকে বেড থেকে তুলে সিটে বসিয়ে দিল বাসে আসার পরে সবাই নিজ গন্তব্যে ফিরে গেল নূরজাহান নাহারকে ব্রান্নাঘরে সাহায্য করতে ছুটে গেল সিহাব ড্রয়িং রুমে গম্ভীর মুখ করে বসে এদিক ওদিক দেখলো তারপর চোখের পলকেই নিশির রুমে ঢুকে দরজা আটকে দিল নাহার সিহাবের জন্য চা এনেছিল সিহাবকে নিশির রুমে ঢুকতে দেখে দাঁড়িয়ে পড়লেন সিহাব যখন দরজা আটকে দিল তখন নাহার পেছনে ফিরে নুরজাহানকে দেখলেন নূরজাহান রান্নাঘরে ফ্রিজ ধরে দাঁড়িয়ে আছে না দ্রুত পায়ে তার কাছে যায় উত্তেজিত গলায় বলে আপা কিন্তু নাহারের কথা নাহারের মুখেই রইল তার আগেই নূরজাহান বলল নাহার আমরা এই নিয়ে পরে কথা বলবো নাহার জানে তার আপা এক কথার মানুষ তাই নিজের সব প্রশ্ন ধামাচাপা দিয়ে দুই বোন রান্না শুরু করে নিশির চোখ দিয়ে গড়িয়ে পানি বুকের জামা ভিজে যাচ্ছে তার বুক হাহাকার করে জানান দিচ্ছে কিছু কি হারিয়ে ফেললো সিহাব তো এমন ছেলে না এমন বিপদের দিনে কিভাবে একবারও কাছে না এসে থাকতে পারলো নিশির ব্যাকল হৃদয় তো ওই মানুষটার সান্নিধ্য আশা করেছিল তখনই খট করে দরজা খুলে যায় সিহাব ধীরপায়ে খাটের পাশে দাঁড়ায় তার চুপচাপ নিশির গা ঘেসে বসে পড়ে নিশি কিছু না বলে দু হাতে মুখ ঢেকে ডুকরে কেটে দেয় শিয়াব নরম গলায় বলল আমি কি চলে যাব নিশি কান্না অবস্থায় মাথা নেড়ে না করে শিয়াব প্রসন্ন মুখে হাসে নিশির পেছনে দিয়ে এক হাত নিয়ে কাছে টেনে নেয় কপালে কপাল ঠেকিয়ে বলে আর এক ফোঁটা চোখের পানি পড়লে কিন্তু ভালো হবে না যান নিশি ফুপি ওঠে ধরা গলায় বলে আমি যদি আপনাকে বাচ্চা দিতে না পারি তাহলে কি ভালোবাসবেন না বিয়ে করবেন না ভুলে যাবেন আমায় সিহাব মুচকে হেসে নিশির হাতের ভাজে তার হাত রাখলো তুই কি নিজেকে বাচ্চা বয়দের মেশিন মনে করিস বাচ্চার সাথে ভালোবাসার আর বিয়ের কি সম্পর্ক নিশি শিয়াবের মুখের দিকে তাকালো আপনি কখনো যদি বাবা না হতে পারেন না হলে নাই আমার যান পাখির বড় হতে পারলেই চলবে শিহাবের আদরে কথায় নিশির ঠোঁট উল্টে কেঁদে দিল তার সিহাবটা এত ভালো কেন এত আদর করে কেন খালামনি মেনে নিবে না তো ওনার একমাত্র ছেলে কথা শেষ করার আগেই সিহাব বলে আমি মানিয়ে নেব আর তুই তোর খালামনিকে চিনিস না তোকে খুব ভালোবাসে আর মনে হয় আমাদের সম্পর্কের কথা কিছুটা জানেও নিশি সিহাবকে দুহাতে হাতে আঁকড়ে ধরে ফিসফিস করে বলে আমাকে কখনো ছেড়ে যাবেন না আমি আপনাকে ছাড়া বাঁচতেই পারবো না একদম মরে যাব, সিহাব প্রত্যুত্তরে কিছু না বলে শক্ত করে বুকে জড়িয়ে কপালে চুমু খায় নিশিদের ড্রয়িং রুমে আজকে সবাই খেতে বসেছে সিহাব খাওয়ার এক পর্যায়ে সোজাসাবটা বলল খালামনি আমি নিশিকে বিয়ে করতে চাই তোমাদের কি কোনো আপত্তি আছে নাহার অবাক হয়ে তার স্বামীর দিকে তাকায় সুলতান হক অবশ্য সিহাবকে মনে মনে খুব পছন্দ করেন এদিকে সিহাবের বাবা মা দুজনেই নির্বাক যেন আগেই জানতেন এমনটা হবে সিহাব যে আজকে এমনটা কাজ করে বসবে নিশি কল্পনাও করেনি লজ্জায় আড়ষ্ট হয়ে প্লেটের দিকে তাকিয়ে আছে নাহার কখনো ভাবেনি শিহাব নিশি একে অপরকে ভালোবাসে আর এমন পরিস্থিতিতে যে পিছু তাই নাহার করে দিকে নূরজাহান বোনের অবস্থা বলল বিয়ে হবে না নিশি ইন্টার শেষ করুক আর আপাতত কাউকে জানানোর প্রয়োজন নেই আব্বার বাসার কেউ যেন না জানে ভাই মত দেবে না পরে বুঝিয়ে বলবো সবার জানা আছে তাদের ভাই হাবিব কাজিন রিলেটেড বিয়ের পক্ষে না নাহার কিছু না বলে মাথা নাড়ালেন নূরজাহান ছোট বোনের মাথায় টোকা দিয়ে বললেন এবার একটু হাসি দে নাহার মেট দিকে তাকিয়ে হাসলো নিশি অবাক হয়ে সবার কথাগুলো শুনল এত সহজে শিহাব তার হয়ে যাবে কল্পনাও করেনি লাজু হেসে উঠে গেল রাফি নোহাকে বলেছে তার রুমে আসা যাবে না যখন বলবে তখনই আসবে নোহা তাতেই সানন্দের রাজি রাফি ভালোবাসে এটাই বড় পাওয়া আর কিচ্ছু চাই না তাদের প্রণয়ের আজ পঁচিশ দিন এই পঁচিশ দিনে দুজনে ভালোবাসার সাগরে ভেসেছে সারা রাত ফোনে খুটুর মুটুর করে কাটিয়েছে নোহা এখন চঞ্চল চড়ি পাখির মতো উড়ে বেড়ায় এই কয়দিনে এক কাপে দুজনের চা খাওয়া হয়েছে হাতে হাত রেখে জ্যোৎসনা দেখা হয়েছে সন্ধ্যায় নোহার রুম থেকে বেরিয়ে দেখে রাফি টিভি দেখছে অরুড়ু মন নিয়ে সেও রাফির পাশে সোফায় বসে রাফি দেখে চোখ রাঙানি দেয় নোহা কোনো প্রতিক্রিয়া করার আগেই হাবিব সাহেব এসে সোফায় বসে রুবিকে ডেকে ঠান্ডা পানি দিতে বলে তার পর রাফি রুদ্দেশে বলে আজকালকার ছেলেমেয়ে এমন কেন বলতো ছি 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 রাফি নোহা এক অপরের মুখ চা যাচাই করলো রাফি আগ্রহে জিজ্ঞেস করলো কি হয়েছে চাচু তিনি রুবির হাত থেকে পানীয় গ্লাস নিয়ে এক চুমুক দিলেন আরে পাশের বাসার জান্নাত আর রাব্বি পালিয়ে গেছে ওরা দুজন ভাইবোন হয়ে এমন কাজ কিভাবে করলো ও চাচা তো কিন্তু বোন তো এমন লজ্জার মতো পালিয়ে গেল এখন বাবা মা মুখ দেখাতে পারবে কেমন ছেলেমেয়ে পেলে বসে বড় করেছে এদের আগি মেরে কবর দেওয়া উচিত রুবি কথা টেনে বললো একবারই তো থাকতো কখনো নজরে পড়েনি কারো এসব কিভাবে করে বেয়াদবগুলো হাবিব বাকি পানিটা খেয়ে বলল ভাই বোন কেউ কখনো সন্দেহ করেনি কিন্তু ওরা দুজন যে এমন কেলেঙ্কারি বাঁধবে এটা কে জানত তারপরই নোহা রাফিকে দেখিয়ে বলে রাফি নোহা যে একসাথে বসে আছে আমি কি সন্দেহ করব ওরা প্রেম করে আর আমার ছেলেমেয়েরা এমন করার মানুষ না নিজের হাতে বড় করেছি এই বিশ্বাস আছে ওইগুলোর মতো অসভ্য হবে না এটা আমি হানড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি দেখো না রাফির কাছে নোহাকে দিয়ে আমি নিশ্চিন্ত থাকতে পারি রাফি কিছু না বলে থম মেরে বসে থাকে এতদিনের ভয় আজকে পাকাপোক্ত রূপ নিল। গলা শুকিয়ে গেছে আর চোখে নোহাকে দেখলো তার দিকেই চোখে তাকিয়ে আছে আসা দীর্ঘশ্বাস গোপনে ছাড়লো তারপর মোবাইলের রিংটন বাজিয়ে ফোন আসার বাহানায় উঠে রুমে চলে যায় নোহার চোখে পানি টলটল সে সচক্ষে দেখলো তার অতি সুখের প্রণয় ফাটলো আলগোছে তার রুমের দিকে পা বাড়ায় মনে মনে আর্তনাদ করে আমার রাফি